শিমলতলি গ্রাম নদী পাড়ের এলাকা। সন্ধ্যা নামতেই সেখানে মানুষের ছায়াও খুঁজে পাওয়া যায় না। আমাবস্যার রাত, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। মাঝে মধ্যে হাতে গোনা কয়েকটা বাড়িগুলোতে টিমটিম করে হারিকেন জ্বলছে। কথিত আছে, আমাবস্যার রাতে নাকি নদীতে প্রচুর মাছ পাওয়া যায়। তাই মাছ ধরার নেশায় কাতর মানুষগুলো এই রাতে নিজেকে মাছ ধরা থেকে আটকিয়ে রাখতে পারেনি। শুভম পদ্মা নদীর মাঝি, ছাব্বিশ বয়সের আশেপাশে হবে। যখন তার পনেরো বছর ছিল তখন থেকেই সে নিজের গরিবী অবস্থার উন্নতির জন্য নদীতে নৌকা চালায়। আবার অনেক সময় রাতেও মাছ ধরে। রঘু কাকা, কি গো, কি হলো তোমার? হ্যাঁ রে, আসছি। শুভমের ডাকে গায়ে গেঞ্জি আর ধুতি পরে ভেতর থেকে বেরিয়ে এলো রঘু কাকা। সম্পর্কে রঘু কাকা হলেও তাদের দুজনের মধ্যে বন্ধুর মতো ভাব। প্রায় রাতেই দুজনে একসাথে নদীতে মাছ ধরতে যায়। শুভম যেমন খুব ভালো নৌকা চালায়, রঘু তেমন খুব ভালো মাছ ধরে। তাই তাদের জুটিও বেশ জমেছে। কিরে, নৌকা ঘাটে এনেছিস? নৌকা ঘাটে এনে তোমার জন্য অপেক্ষা করেও যখন আসছিলে না, তখন বাধ্য হয়ে ডাকতে আসলাম। আচ্ছা ঠিক আছে, বেশ চল তাড়াতাড়ি। তুমি কি হাত দিয়ে মাছ ধরবে? হাত দিয়ে ধরবো কেন, জাল দিয়ে ধরবো। তাহলে জালটা কোথায়? ও, ভুলেই গেছি, আজকাল সবকিছু কেমন যেন ভুলেই যাই। আচ্ছা তুই দাঁড়া, আমি আনছি। চল এখন যাওয়া যাক। দুজনে হাঁটতে লাগলো নদীর উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে এক সময় তারা নদীতে পৌঁছালো। নৌকাতে উঠে শুভম নৌকা বাইতে লাগলো আর রঘু জাল নিয়ে দাঁড়িয়ে পড়ল পছন্দ মতো জায়গায় জাল ফেলার জন্য।
গরমের মধ্যে মাঝ নদীতে হালকা শিরশিরে হাওয়া বইছে, পরিবেশটা বেশ শান্ত। এমন পরিবেশে মাছ ধরতে তাদের বেশ ভালোই লাগছিল। মাছ ধরতে ধরতে অনেকটা সময় পার করে ফেলেছে, আর এখন নিজ এলাকা থেকেও বেশ খানিকটা দূরেও চলে এসেছে। হঠাৎ বাতাস থেমে গিয়ে আকাশটা ঘন কালো মেঘে ঢেকে গেল। নদীতে বাতাস থেমে যাওয়া মানে দুর্যোগের পূর্বাভাস। এমনিতেই আমাবস্যার রাত বেশ অন্ধকার, তার উপর আবার এই কালো মেঘ যেন অন্ধকারকে আরও অন্ধকার করে তুলেছে। এমন মাঝ নদীতে যদি প্রাকৃতিক দুর্যোগ হয় তবে দুজনেরই প্রাণের সংশয়। কাকা, আকাশের অবস্থা তো তেমন একটা ভালো দেখছি না, মনে হয় বাড়ি ফিরে যাওয়াই উত্তম। কি বলো? ঠিকই বলেছিস বাপ, চল তবে বাড়ি ফিরে যাওয়া যাক। নৌকা বাড়ির দিকে ঘোরা, আমি আর দুই একবার জাল ফেলে দেখি। মুখের কথা শেষ হতে না হতেই হঠাৎ ছোট ছোট ফুটোয় বৃষ্টি পড়তে লাগল, যেন কোনো সময় জোরে সোরে বৃষ্টি বা ঝড় শুরু হতে পারে। এমন শঙ্কায় রঘু শুভমকে বলল, শুভম, নৌকা জোরে চালা বাপ, আকাশের অবস্থা খুব একটা ভালো নয়, তাড়াতাড়ি বাড়ি ফেরা দরকার। শুভম প্রাণপণে নৌকা বাহিতে লাগল। হঠাৎ রঘু লক্ষ্য করল দূরে যাত্রীবাহী একটা নৌকায় আগুন জ্বলছে, কিন্তু কোনো মানুষ দেখা যাচ্ছে না। নৌকায় থাকা মানুষগুলোর হয়তো সাহায্যের প্রয়োজন। একথা চিন্তা করে রঘু শুভমকে বলল, শুভম, সামনে একটা নৌকায় আগুন জ্বলছে, চল সেদিক গিয়ে দেখি, হয়তো তাদের সাহায্যের প্রয়োজন। শুভম তাড়াতাড়ি নৌকা সেদিকে বাইতে লাগল। এদিকে বৃষ্টি একটু একটু করে বাড়ছে। শুভম আর রঘু নৌকাটির কাছে গিয়ে দেখল সেখানে কোনো আগুনও নেই, এমনকি নৌকাতে কোনো মানুষও নেই। রঘু বেশ অবাক হল, মানুষ ছাড়া কোনো নৌকা কেমন করে এই মাঝ নদীতে আসলো?
কিরে শুভম, নৌকাতে কোনো আগুন নেই আর কোনো মাঝিও নেই, তাহলে এই মাঝ নদীতে নৌকা আসলো কি করে? কাকা, ও হয়তো ভুল দেখেছ, এখন মাঝি ছাড়া কোনো নৌকা এখানে তো কোনোভাবেই আসতে পারে না। আর হতেও পারে যে কেউ নৌকা ঘাটে বাঁধতে ভুলে গিয়েছে, নৌকা বাতাসের কারণে ভাসতে ভাসতে এত দূর চলে এসেছে। হ্যাঁ, তা তুই ঠিকই বলেছিস। আমি বরং নৌকাতে গিয়ে দেখি নৌকার ছায়ের মধ্যে কিছু আছে কিনা। কথাটি বলেই রঘু সেই নৌকায় উঠে পড়ল। নৌকাতে উঠতেই রঘুর কানে হাড় চিবানো একটা আওয়াজ ভেসে এলো। আওয়াজটির উৎস খুঁজতে রঘু ভিতরে কেউ আছে কিনা সেটা দেখার জন্য উকি দিয়ে সে ভয়ে চোখ বড় বড় করে ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল। রঘু দেখল ভেতরে একটি প্রেতাত্মা একটি মানুষকে চিরে চিরে খাচ্ছে, আর তার মুখ দিয়ে টকটকে তাজা রক্ত বেরিয়ে পড়ছে। রঘুকে দেখে প্রেতাত্মাটি রক্ত মাখা মুখে ভয়ঙ্করভাবে হেসে উঠল। এমন দৃশ্য দেখে রঘু আর নিজেকে ঠিক রাখতে পারল না। সে ভয়ে চিৎকার করে উঠল, বাঁচাও! বৃষ্টির আওয়াজে শুভম এতক্ষণ কিছুই শুনতে পায়নি। সে নৌকায় বসে রঘুর জন্য অপেক্ষা করছিল, কিন্তু হঠাৎ রঘুর চিৎকার শুনে শুভম রঘুর কাছে এগোতে যেতেই দেখল রঘু পানিতে পড়ে আছে। শুভম রঘুকে বাঁচাতে পানিতে লাফিয়ে পড়ে। অনেক কষ্টে শুভম রঘুকে পানি থেকে নৌকাতে তুলে দেখল আশেপাশে কোনো নৌকা নেই, পুরোটা নদী জুড়ে কোনো কিছু নেই, শুধুমাত্র নদীর মাঝ বরাবর তাদের নৌকাটি ভাসছে। সেদিনের মতো তারা বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে রঘুর গায়ে খুব জ্বর। এক টানা সাত দিন যাবৎ জ্বরে বিছানা থেকে উঠতে পারেনি রঘু। এর মাঝে শুভম অনেকবার রঘুকে জিজ্ঞাসা করেছিল যে সেদিন নৌকা এসে কি দেখেছিল, কিন্তু রঘু বলেনি, শুভম ভয় পাবে বলে। আর এরপর থেকে তারা কখনো রাতের বেলা নদীতে মাছ ধরতে যায়নি। পরে খোঁজ খবর নিয়ে জানতে পারা যায়, মাঝে মধ্যেই নদীতে মাছ ধরতে গিয়ে অনেকেই সেই প্রেতাত্মাটিকে শিকার করতে দেখে, আর যে দেখে কোনোদিন সে বাড়ি ফিরে না। সেদিন যদি রঘুর সাথে শুভম না থাকত তাহলে হয়তো রঘু তার প্রাণ নিয়ে বাড়িতে ফিরতে পারত না।